Redmi 14C আজকে কিন্তু জুলাই মাসের শেষ অফারে পেয়ে যাবেন মাত্র ৯৫০০ টাকা। Oppo A3s আজকে কিন্তু পেয়ে যাবেন স্টুডেন্ট বাজেটে মাত্র ৪৫০০ টাকা। Realme C31 5000 mAh big battery phone, সাথে রয়েছে বক্স এবং 33 ওয়াটের অরিজিনাল চার্জার সহ মাত্র ৭৫০০ টাকা। আজকের ভিডিওতে সর্বোচ্চ লাইক, কমেন্টস এবং শেয়ার দাতাকারীর জন্য প্রথম পাঁচজন পাবেন ওরাইমোর স্মার্ট ওয়াচ এবং ওরাইমোর হেডফোন সম্পূর্ণ ফ্রি। এক চার্জে দুদিন চার্জ ব্যাকআপ পাবেন। ভিভো Y11 আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন 6/128 মাত্র ৫০০০ টাকা। পোকো X3 Pro সর্বকালের সেরা গেমিং ফোন, আজকে আমাদের কাছ থেকে জুলাই মাসের অফারে পেয়ে যাবেন মাত্র ১৩৫০০ টাকা। বিগ ডিসপ্লের ফোন Oppo A31 8/256 variant আজকে জুলাই মাসের অফারে থাকছে মাত্র ৬০০০ টাকা। Vivo Y200 5G আজকে কিন্তু আমাদের কাছ থেকে এই ফ্ল্যাগশিপ ডিভাইসটা অফারে পেয়ে যাবেন মাত্র ১৭৫০০ টাকা। অপ্পোর 5G device আজকে কিন্তু পানির দামে দিয়ে দিব। অপ্পোর প্রত্যেকটা 5G device, Oppo A56, A73, A53s, যার যেটা প্রয়োজন যোগাযোগ করবেন আমাদের কাছ থেকে মাত্র ৭৫০০ টাকা। ভিভো Y17 8/256 variant 5000 mAh big battery আজকে অফারে পাবেন মাত্র ৫৫০০ টাকা। কার্ভ ডিসপ্লে লাভারদের জন্য ফোন নিয়ে এসেছে আজকে Oppo Reno 9 5G এবং Oppo Reno 5 Pro 5G, যার যেটা প্রয়োজন নিতে পারেন। দুইটাই কিন্তু 12 জিবি 256 জিবি ভ্যারিয়েন্ট। আজকে Reno 5 প্রোটা দিয়ে দিচ্ছি মাত্র ১৭৫০০ টাকা এবং Reno 9 5Gটা দিয়ে দিচ্ছি মাত্র ২১৫০০ টাকা। স্যামসাং সিরিজের flagship device Samsung Galaxy A15 5G 6 GB 128 GB variant আজকে এই প্রিমিয়াম ডিভাইসটা আমাদের কাছ থেকে জুলাই মাসের অফারে পেয়ে যাবেন মাত্র ১৪৫০০ টাকা।
মাত্র ১৪,৫০০ টাকা।
Oppo Reno 2Z 5G আজকে কিন্তু জুলাই মাসের অফারে এই পপ আপ ক্যামেরার ফোনটা পেয়ে যাবেন আপনারা মাত্র ১০৫০০ টাকা। ভিভো S1 এবং Vivo S1 Pro in display ফিঙ্গারপ্রিন্টের phone, যারা কম বাজেটের মধ্যে অ্যামোলেড ডিসপ্লে ফোন খুঁজতেছেন তাদের জন্য নিয়ে এসেছি আজকে অফার প্রাইসে মাত্র ৭৫০০ টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, চলে আসছি মিরপুর 10 শাহ আলী প্লাজায় অত্যন্ত ট্রাস্টেড একটা শপ আলহামদুলিল্লাহ টেলিকমে। ভিউয়ার্স দেখতেই পারছেন ইউজ ফোনের হিউজ কালেকশন, সারি সারি ফোন সাজানো আছে। আজকে কারি কারি অফার থাকবে। অবশ্যই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। 2025 সালে রেডমির আপডেট গেমিং ফোন গুলো কিন্তু এই শপে পেয়ে যাবেন। আর যাদের বাজেট কিনা 4000 5000 টাকার মধ্যে একটা স্মার্টফোন কিনতে পারবেন এই শপটি ভিজিট করলে। যে দেখতেই পারছেন আপনাদের জন্য কিন্তু অনেক অনেক কালেকশন আছে। আর আজকে হবে জুলাইয়ের ইন্ড অফার, অবশ্য জুলাই মাসের শেষ অফার। অবশ্যই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য মামুন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আশা করি আমার ভিউয়ার্সরাও অনেক অনেক ভালো আছে। ভাই আজকের অফারটা কেমন হবে?
ভাই আজকে কিন্তু ভিডিও শুরু করার পূর্বে সবার প্রথমে আমি শুরু করব, যেহেতু জুলাই মাস চলতেছে, ঠিক আছে, তো অভ্যুত্থানের মাস, তো সকল জুলাই অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে তাদেরকে উদ্দেশ্য করে আজকে আমি সবার প্রথমে শুরু করতে চাচ্ছি। তো ভাই আজকে কিন্তু আমাদের থাকছে প্রত্যেকটা ফোনের সাথে আকর্ষণীয় ক্যাশব্যাক অফার এবং আজকে জুলাই উপলক্ষে যারা আমাদের কাছ থেকে ফোন কিনবেন তারা তো গিফট পাবেনই, যদি আপনি ফোন না কিনেন তারপরে কিন্তু আপনার জন্য সুযোগ রয়েছে আকর্ষণীয় গিফট জেতার।
মানে টাকা ছাড়াই ফোন
টাকা ছাড়া, ফোন ছাড়া কিন্তু আপনারা চাইলে গিফট পেতে পারেন।
গিফট পাবেন কিভাবে ভাই?
আমাদের ভিডিওটা যারা সবচেয়ে বেশি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন তাদের প্রত্যেকের জন্য আজকে রয়েছে প্রথম 5 জনের জন্য এই ওরাইমোর মেটাল বডির ব্যান্ড স্টেপ দুটো স্টেপ সহ এই স্মার্ট ওয়াচটা সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি, প্রথম 5 জন গিফট পাবে,
সবচেয়ে বেশি লাইক, কমেন্টস এবং শেয়ার দাতাকারী প্রথম 5 জনের জন্য। এটা কিন্তু, হ্যাঁ, এটা কিন্তু একটা লটারির মতো হবে।
লটারি করে দিয়ে দেবেন
লটারি করে প্রথম যে 5 জনের নাম উঠবে তাদেরকে কিন্তু আমরা আজকে এই ওরাইমোর মেটাল বডির দুটো স্টেপ সহ ঘড়িটা সম্পূর্ণ ফ্রিতে গিফট করব।
ভাই। এটার দাম হবে কত টাকা?
এটার দাম আছে ভাই আমাদের শপে 3000 টাকা করে বিক্রি করি আমরা।
3000 টাকা অবশ্যই ভিউয়ার্স,
এবং প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু রয়েছে ওরাইমোর এই আকর্ষণীয় এই 600 টাকা দামের 6 মাসের হেডফোন, 6 মাসের গ্যারান্টি হেডফোন সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি।
আজকে প্রত্যেকটা প্রোডাক্টের সাথে রয়েছে আকর্ষণীয় গিফট অফার। এছাড়াও রয়েছে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আকর্ষণীয় ক্যাশব্যাক অফার।
ওকে,
আমাদের এই দোকানটা কিন্তু শুধুমাত্র একটা দোকান না ভাই, এটা কিন্তু একটা ব্র্যান্ড শপ। আপনার নতুন second hand, used, button, accessories, Oraimo সবকিছু পাবেন আমাদের কাছ থেকে। একটু দেখান আমাদের দোকানটা, একটু আশেপাশে দেখেন কি নাই এখানে ভাই, সবকিছু পাবেন, ঠিক আছে।
এই যে ভিউয়ার্স সব কিছু পেয়ে যাবেন অবশ্যই শপটি ভিজিট করলে।
আমরা কিন্তু পাইকারিতে প্রোডাক্ট দিয়ে থাকি, প্রচুর পরিমাণে হোলসেল দিয়ে থাকি। এই যে দেখেন আমাদের প্রোডাক্টের স্টক, ঠিক আছে, হিউজ পরিমাণে স্টক আছে বাংলাদেশের 64টা জেলায়।
এই যে ভিউয়ার্স, এটা কি ডিস্ট্রিক্টের বাইরে যায়?
বাংলাদেশের 64টা জেলা আমাদের কাছ থেকে আপনারা ফোন নিতে পারবেন। যারা পাইকারিতে নিয়ে বিজনেস করতে চান তারা অবশ্যই আমার সাথে দ্রুত যোগাযোগ করুন। আপনাদের জন্য রয়েছে আকর্ষণীয় অফার এবং বিভিন্ন ধরনের আকর্ষণীয় ফ্যাসিলিটিস। তো ভাই আমি ভিডিও শুরু করার পূর্বে আমার সব লোকেশনটা একটু বলে দিই। হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বর, ঠিক আছে, মিরপুর 10 শাহ আলী প্লাজা। আপনার মিরপুর 10 নম্বর গোলচক্করে আসলে হবে। মার্কেটের নাম হচ্ছে শাহ আলী প্লাজা, পাঁচতলায় 42 নম্বর দোকান, দোকানের নাম হচ্ছে ইলেকট্রন। আর 41 নম্বর দোকান আলহামদুলিল্লাহ, পাশেরটাই। দুইটা দোকানে আমার, যে কোনো একটাতে আসলে আমাকে পেয়ে যাবেন কিন্তু আপনারা, ঠিক আছে।
ওকে, আর কুরিয়ার মাধ্যমে কিভাবে নিবে?
আর কুরিয়ারের পলিসি হচ্ছে আপনারা ঢাকার বাইরে যে যে প্রান্তে থাকেন 64টা জেলায় কিন্তু আমরা বর্তমানে ফোন সরবরাহ করে থাকি। আগে আমরা সুন্দরবন কুরিয়ারে ফোন দিতাম, জেলা পর্যায়ে যেত, থানা পর্যায়ে যেত না, সেক্ষেত্রে আমাদের কাস্টমারদের সাথে অনেক হ্যারাসমেন্ট হতো। তো এখন কিন্তু আমরা ভাই ফোন হোম ডেলিভারি সুবিধা দিয়ে দিচ্ছি।
ওকে
একবারে বাসায় যে ফোন দিয়ে আসবে, আপনি শুধুমাত্র 500 টাকা অ্যাডভান্স করে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার পাঠিয়ে দেবেন, ফোন খুলবেন, দেখবেন, পছন্দ হলে নেবেন, না পছন্দ হলে নেওয়ার দরকার নাই। আপনার যে অ্যাডভান্স করবেন সে টাকাটা আমরা ডেলিভারি চার্জ হিসেবে কেটে নেব।
ওকে, শপ অ্যাড্রেস তো বলে দিয়েছেন।
তো শপ অ্যাড্রেস বলে দিচ্ছি ভাই। তো কথা না বাড়িয়ে কিন্তু আমরা ভিডিও শুরু করি ভাই।
ওকে, শুরু করে দিই আজকে।
আজকে হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে। তো সবার প্রথমে যে ফোনটা দিয়ে শুরু করবো, কম দামি ফোন ভাই, Oppo A3s, student বাজেটের ফোন, যাদের বাজেট কম, 6 GB 128 GB RAM ROM দরকার, কম বাজেট আমার কাছ থেকে এই ফোনটা মাত্র 4500 টাকা শুরু করতে পারবেন।
Oppo A3s মাত্র 4500 টাকা, 6/128 ডিভাইস,
অনলি 4500 টাকা 6/128 ডিভাইস Oppo A3s। যারা পাইকারি নিতে চান, হোলসেল নিতে চান, দ্রুত আমার সাথে যোগাযোগ করেন।
কালার ওয়াও।
প্রচুর পরিমাণে স্টক রয়েছে, আপনাদের জন্য রয়েছে আকর্ষণীয় অফার।
আজকে কিন্তু পাইকারি দামে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। ওকে,
এরপরে দেখাবো হচ্ছে Oppo A5s।
Oppo A5s,
Oppo A5s হচ্ছে ভাই 6 GB 128 GB RAM ROM, সাথে পাবেন ফিঙ্গারপ্রিন্ট এবং নচ ডিসপ্লে, বক্স চার্জার সহ আজকে দিয়ে দিচ্ছি মাত্র 5000 টাকায়।
ওকে, অনলি 5000 টাকা,
অনলি 5000 টাকা পেয়ে যাবেন Oppo A5s, সাথে বক্স চার্জার সহ।
ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ, বক্স চার্জার সহ।
হ্যাঁ, আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু রিপ্লেসমেন্ট রয়েছে, যে কোনো সমস্যা 7 দিনের মধ্যে আমরা আপনাদেরকে চেঞ্জ করে দেবো। টাচ ডিসপ্লে বাদে যে কোনো প্রবলেম, শুধুমাত্র প্রত্যেকটা ফোনের নিচে দেখবেন এইরকম একটা স্টিকার আছে, যে কদিন গ্যারান্টি দিব, স্টিকারটা তুলবেন না, টাচ ডিসপ্লে বাদে যে কোনো প্রবলেম 7 দিনের মধ্যে চেঞ্জ।
চেঞ্জ পাবেন।
এরপরে দেখা হচ্ছে iPhone XR, Oppo F7, গরিবের iPhone XR, Oppo F7।
iPhone XR, গরিবের iPhone XR, Oppo F7।
এটা হচ্ছে 6 জিবি 8 জিবি দুটো ভ্যারিয়েন্ট হয়ে থাকে আমাদের কাছে। তো 6/128 প্রাইস দিচ্ছে আজকে মাত্র 5500 এবং 8/256 দিচ্ছে মাত্র 6000 টাকা।
ওকে, 5500, মাত্র 6000 টাকা। ক্যামেরা কিন্তু ক্লিয়ার।
একেবারে হোলসেল প্রাইস কিন্তু ভাই, আমরা পাইকারিতেও কিন্তু এই রেটে দিই না।
আজকে পাইকারি রেট ভিউয়ার্স। আর এই যে আপনাদেরকে দেখায় দিয়ে যে এগুলো কিন্তু ঢাকার বাইরে যাচ্ছে কিন্তু ভিউয়ার্স, অবশ্যই পাইকারি রেটে পেয়ে যাবেন।
হিউজ পরিমাণে প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান দ্রুত সংগ্রহ করুন।
ওকে,
আজকে রয়েছে প্রত্যেকটা ফোনের সাথে আকর্ষণীয় অফার। এরপর দেখাবো হচ্ছে Vivo Y11, Vivo Y11 6 GB 128 GB, 5000 variant, 5000 mAh battery phone ভাই।
11, ওকে,
আজকে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 5500 টাকা, মাত্র 5500 টাকা।
মাত্র 5500,
যেহেতু জুলাই মাস চলতেছে, প্রত্যেকটা ফোনের সাথে ক্যাশব্যাক অফার, 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম মাত্র 5000 টাকা, ফ্ল্যাট 5, অনলি 5000 টাকা Vivo Y11,
ফ্ল্যাট 5, অনলি 5000 টাকায় ভিভো Y11, এক চার্জে একদিনের বেশি চালাইতে পারবেন, বক্স চার্জার সহ, ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
ওয়ারেন্টি গ্যারান্টি সহ প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আকর্ষণীয় অফার ইনশাআল্লাহ ভাই।
ভাই আজকে হচ্ছে ইতিহাসের সেরা প্রাইস। ওকে, নিতে পারেন।
হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, যার যে কটা প্রয়োজন নিতে পারেন। এরপর দেখা হচ্ছে Vivo Y17, Vivo Y17, এটা হচ্ছে 8 জিবি 256 জিবি ভ্যারিয়েন্ট ভাই, 5000 mAh big battery.
Y17,
আজকে আমরা বক্স চার্জার সহ প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 6000 টাকা, মাত্র 6000 টাকা।
মাত্র 6।
সাথে কিন্তু রয়েছে আকর্ষণীয় গিফট অফার।
ভাই জুলাই মাস বললেন না ভাই,
ও আচ্ছা, জুলাই মাস চলতেছে তো ভাই, আচ্ছা জুলাই উপলক্ষে ক্যাশব্যাক মাত্র 500 টাকা ডিসকাউন্ট, অনলি 5500, 5500 টাকা পেয়ে যাবেন।
তাহলে 5500, 5500 টাকায় ভিভো Y17 viewers, cashback offer কিন্তু ভিউয়ার্স নিতে পারেন।
এটা কিন্তু ভাই পাইকারি রেট বলতেছি প্রত্যেকটা প্রোডাক্টের, এক পিস নিলে আজকে হোলসেলে নিতে পারবেন আপনারা।
ওকে ওকে, তারপর Vivo Y19,
এরপর দেখা হচ্ছে Vivo Y19, Vivo Y19, Vivo সিরিজের মধ্যে খুব প্রিমিয়াম একটা ডিভাইস ভাই। এটা 8 জিবি 256 জিবি ভ্যারিয়েন্ট, 5000 mAh big battery. আজকে কিন্তু অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 6500 টাকা, মাত্র 6500 টাকা পেয়ে যাবেন ভিভো Y19।
মাত্র 6500,
সাথে রয়েছে আকর্ষণীয় ক্যাশব্যাক অফার এবং প্রত্যেকটা প্রোডাক্টের সাথে একটা করে হেডফোন সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। ওকে, তারপর
এরপরে দেখা হচ্ছে Oppo A31।
A31,
যারা একটু বিগ স্ক্রিন, যারা একটু বিগ ডিসপ্লে পছন্দ করে তাদের জন্য এই ফোনটা ভাইয়া।
ওকে,
8/256 ভ্যারিয়েন্টের এই ফোনটা আজকের অফারে দিয়ে দিচ্ছি আমরা মাত্র 6500 টাকা, মাত্র 6500 টাকা বিগ স্ক্রিনের ফোন Oppo A31, 8/256 variant, cashback offer চলছে, দিলাম 500 লেস করে মাত্র 6000 টাকা, অনলি 6000 টাকা পেয়ে যাবেন Oppo A31।
মাত্র 6500 টাকা এবং 8/256 variant, অনলি 6000 টাকা। ভাই কিন্তু ফার্স্টে বলছে আজকে Cashback offer থাকবে, আগের প্রাইস থেকেও কিন্তু 500 ডিসকাউন্ট করে দিচ্ছে, অনলি 6000 টাকা। ওকে, তারপর
এরপরে স্যামসাং এর একটা ছোট্ট ডিভাইস দেখাবো, এটা হচ্ছে স্যামসাং A10s। এটা কিন্তু 2 জিবি 32 জিবি ভ্যারিয়েন্ট।
A10s,
আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র 4000 টাকায়, মাত্র 4000 টাকা পেয়ে যাবেন স্যামসাং A10s।
মাত্র 4000 টাকা, A10s। Okay,
এরপরে দেখাবো হচ্ছে ভাই Vivo V15, pop up ক্যামেরার ফোন Vivo V15।
pop up camera,
এটা হচ্ছে 8 জিবি 256 জিবি ভ্যারিয়েন্ট। আজকে কিন্তু অফারে পেয়ে যাবেন ভাই আমাদের কাছ থেকে মাত্র 7500 টাকায়, মাত্র 7500 টাকায় পেয়ে যাবেন হচ্ছে Vivo V15।
মাত্র 7500 টাকা। ওয়াও, ক্যামেরা কিন্তু clear camera viewers, নিতে পারেন Vivo V15,
এটা ভ্যারিয়েন্ট বেশি, 8/256 প্লাস ক্যামেরা পাবেন হচ্ছে pop up camera, colour রয়েছে দুটো কালার, ব্লু কালার এবং Pink colour.
pop up camera, pink colour. Okay,
এরপর দেখাবো হচ্ছে ভাই Vivo Y70s।
Y70s।
Y70s, এটা কিন্তু 5G phone.
5G device, side mount finger,
এটা side mount fingerprint, punch hole display পাবেন, 8/256 ভ্যারিয়েন্ট। আজকে কিন্তু প্রাইস দিয়ে দিচ্ছি আমরা একবারে সীমিত একটা প্রাইস, অনলি 8500 টাকা।
অনলি 8500 টাকা।
জি ভাই, 8500 টাকা।
8500 টাকায় 5G device কিন্তু ভিভো Y17s।
আলিম ভাই, যাদের বাজেট কম তাদের জন্য নিয়ে এসেছে Symphony Z22।
Symphony Z22।
Z22, 2 GB 32 GB variant. আজকে কিন্তু অফার প্রাইসে থাকছে মাত্র 4000 টাকা।
মাত্র 4000 টাকা।
মাত্র 4000 টাকা পেয়ে যাবেন সিম্ফনি Z22।
এত বড় একটা ডিসপ্লে ফোন কিন্তু ভিউয়ার্স আজকের অফারে অনলি 4000 টাকায় পেয়ে যাচ্ছেন, নিতে পারেন। তারপর?
এরপরে ভাই, যারা মোটরোলা ডিভাইস পছন্দ করেন তাদের জন্য এই ফোনটা।
Motorola device.
এটা কিন্তু 6 GB 128 GB variant, 5000 mAh big battery. আজকে অফার প্রাইস থাকবে মাত্র 7500 টাকা।
মাত্র 7500 টাকা।
মাত্র 7500 টাকা মোটরোলা ডিভাইস পেয়ে যাবেন আপনারা।
মোটরোলা ডিভাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন। ওকে, তারপর?
তারপর ভাই, আমাদের কাছে কিছু ফ্ল্যাগশিপ ডিভাইস আছে। ফ্ল্যাগশিপ ডিভাইস গুলো দিয়ে আমরা সবার প্রথমে দেখাই। তো কার্ভ ডিসপ্লে ফোন দিয়ে শুরু করি ভাই, ঠিক আছে? সবার প্রথমে কার্ভ ডিসপ্লে এই ফোনটা দেখাবো। এটা হচ্ছে Oppo Reno 5 Pro 5G।
Reno 5 Pro 5G।
যাদের বাজেট মোটামুটি মিড রেঞ্জের মধ্যে আছে, কার্ভ ডিসপ্লে ফোন পছন্দ করেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ফোনটা সংগ্রহ করতে পারবেন। এটা হচ্ছে 12 জিবি 256 জিবি।
12 256।
হ্যাঁ, আজকে কিন্তু অফার প্রাইস থাকছে ভাই জুলাই মাস উপলক্ষে মাত্র 17,500 টাকা।
মাত্র 17,500
মাত্র 17,500 টাকা। এই ফোনগুলো কিন্তু আমরা আমাদের শপে 19-20 সেল করে থাকি।
আজকে কিন্তু জুলাইয়ের অফার।
জুলাই অফার মাত্র 17,500 টাকা। সাথে রয়েছে কিন্তু আকর্ষণীয় গিফট, একটা ফাস্ট চার্জার এবং একটা ওরাইমোর হেডফোন সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রিতে পাবেন। ওকে, তারপর?
আচ্ছা, এরপর দেখাবো হচ্ছে আপনার Reno 9 5G।
Reno 9 5G।
হ্যাঁ, Reno 9 5G, এটাও কিন্তু 12 জিবি 256 জিবি ভ্যারিয়েন্ট। কার্ভ Display লাভার তাদের জন্য এই ফোনটা খুবই সুন্দর, খুবই সুন্দর, আকর্ষণীয় একটা।
display। এবং ক্যামেরার জন্য বেস্ট একটা ফোন হবে।
ক্যামেরার জন্য বেস্ট, লুকিংটা বেস্ট, স্লিম প্রচুর, ঠিক আছে? 12 জিবি ভ্যারিয়েন্ট, আপনি মোটামুটি সবকিছুই পাবেন এই ফোনটার মধ্যে। বক্স হবে না, এগুলো লাগেজ ফোন, একটা ফাস্ট চার্জার এবং ওয়ারেন্টি গ্যারান্টি সব। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 21,500 টাকা। আমি আমার লাস্ট ভিডিওতে Oppo Reno 9 5Gটা এটা 25,000 টাকা প্রাইস দিয়েছিলাম ভাই।
21,500 টাকা।
আজকে কিন্তু এক ধাপে আমি 4000 টাকা লেস করে দিলাম।
ওকে ভিউয়ার্স, নিতে পারেন কিন্তু ভিউয়ার্স।
তবে এটা প্রাইস কিন্তু ফিক্সড, এখানে কোনো দামাদামি করা যাবে না। আচ্ছা, এরপর দেখাবো হচ্ছে Sony Xperia 1 Mark 2।
1 Mark 2।
1 Mark 2, এটা কিন্তু 6 জিবি 128 জিবি ভ্যারিয়েন্টের ফোন বা ফ্ল্যাগশিপ ডিভাইস। আজকে আমরা অফারে একবারে সীমিত একটা প্রাইস দিয়ে দিব।
দিয়ে দেন, দিয়ে মাত্র 17,000 টাকা।
মাত্র 17,000 টাকা। মাত্র 17,000 টাকা Sony Xperia 1 Mark 2 আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আপনারা।
সনির ক্যামেরা মানে কিন্তু অসাধারণ ক্যামেরা।
খুবই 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 চিপ রেটে পেয়ে যাবেন আজকে।
অবশ্য আজকে ডিসকাউন্ট প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন প্রতিটা ফোন পাইকারি দামে।
এরপর দেখাবো হচ্ছে Sony Xperia 5।
Xperia 5।
6 GB 64 GB variant, এটা আজকে অফার প্রাইস আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র 13,500 টাকা। মাত্র 13,500 টাকা Sony Xperia 5, 6 GB 64 GB variant.
13,500 টাকা। 6 64 device, ঠিক আছে। তারপর ভাই?
যারা স্যামসাং এর বিগ ব্যাটারি পছন্দ করেন তাদের জন্য স্যামসাং এর এই ফোনটা, গ্যালাক্সি M31s।
M31s।
এটা হচ্ছে 8 জিবি 128 জিবি ভ্যারিয়েন্ট বা 6000 এমএএইচ বিগ ব্যাটারি। সাথে পাবেন সুপার অ্যামোলেড ডিসপ্লে, বক্স হবে না, একটা ফাস্ট চার্জার এবং ওয়ারেন্টি গ্যারান্টি সহ আজকে দিয়ে দিচ্ছি অনলি 14,000 টাকা।
অনলি 14,000 টাকা।
অনলি 14,000 টাকা পেয়ে যাবেন স্যামসাং গ্যালাক্সি M31s, 6000 mAh big battery. Stock সীমিত, যাদের প্রয়োজন অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন।
তারপর? খুব দ্রুত স্ক্রিন নাম্বার কল করবেন।
এটা হচ্ছে Realme C55, C55, 6 GB 64 GB variant, সাথে রয়েছে অথেন্টিক বক্স, একটা চার্জার দিয়ে দিব, 7 দিনের রিপ্লেসমেন্ট এবং 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ অনলি 12,500 টাকা।
C55। অনলি 12,500 টাকা রিয়েলমি C55 কিন্তু।
রিয়েলমি C55 আমাদের কাছ থেকে পেয়ে যাবেন একেবারে ফিক্সড প্রাইস, এখানে আর কোনো দামাদামি করা যাবে না।
ওকে, নিতে পারবেন। তারপর?
এরপরে ভাই ভিভোর একটা চমৎকার ডিভাইস দেখাবো, এটা হচ্ছে ভিভো Y200 5G।
Y200 5G।
লুকিংটা কিন্তু অনেকটা ভিভো V29 এর মতো, ঠিক আছে?
V29।
এটা কিন্তু অসাধারণ একটা ডিভাইস, 8 জিবি 128 জিবি ভ্যারিয়েন্ট, স্ন্যাপড্রাগনের প্রসেসর পেয়ে যাবেন, বক্স হবে না, একটা ফাস্ট চার্জার এবং ওয়ারেন্টি গ্যারান্টি সহ আজকে প্রাইস দিয়ে দেবো মাত্র 18,000 টাকা।
মাত্র 18,000 টাকা।
মাত্র 18,000 টাকা ভিভো Y200 5G এই ফোনটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আপনারা। সাথে রয়েছে 15 দিনের রিপ্লেসমেন্ট এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওকে, 15 দিনের রিপ্লেসমেন্ট, ওয়ারেন্টি গ্যারান্টি কিন্তু ভাই বাড়ায় দিচ্ছে, নিতে পারেন। ওকে।
এরপরে যারা একটু ফ্ল্যাগশিপ ডিভাইস খুঁজতেছেন গেমিং এর মধ্যে, তারা পোকো X3 Pro ফোনটা দেখতে পারেন।
X3 Pro।
হ্যাঁ, 6 জিবি 128 জিবি ভ্যারিয়েন্ট, এটা কিন্তু আজকে অফারে দিয়ে দিচ্ছি মাত্র 13,500 টাকা।
মাত্র 13,500।
মাত্র 13,500 টাকা। আশা করি ভাই আপনারা এই প্রাইসে কোথাও পাবেন না এই ডিভাইসটা।
কোথাও পাবেন না কিন্তু পোকো X3 Pro কিন্তু only 13,500 টাকা, হাই লেভেলের গেমিং ফোন।
X3 Pro তাও 13,500 টাকা একদম ফিক্সড প্রাইস, সাথে একটা চার্জার দিয়ে দেবো, দামাদামি করা যাবে না। রেডমি নোট 10, 6 জিবি 4 জিবি দুটা ভ্যারিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। 6/128 প্রাইস চাচ্ছি মাত্র 11,000 টাকা এবং 4/64 প্রাইস চাচ্ছি মাত্র 9,500 টাকা।
11,000 টাকা। ওকে, যার যেটা ভালো লাগবে দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন। তারপর?
এরপরে স্যামসাং এর আরেকটা চমৎকার ডিভাইস দেখাবো ভাই, Samsung A15 5G।
A15 5G।
A15 5G, 30,000 টাকা মার্কেট প্রাইসের ফোন কিন্তু ভাই এটা।
আজকে কত টাকা দিবেন?
6 জিবি 128 জিবি ভ্যারিয়েন্ট, একটা ফাস্ট চার্জার, সাথে বক্স হবে না, ওয়ারেন্টি গ্যারান্টি এবং একটা চার্জার সহ আজকে প্রাইস দিয়ে দিচ্ছি আমরা অনলি 14,500 টাকা।
অনলি 14,500 টাকা।
একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন আছে কিন্তু ভাই।
ফুল ফ্রেশ, এই যে দেখতেই পারছেন,
ফোনের লুকিংটা এত জোস, দেখছেন কালারটা কি চকচক করতেছে।
কালারটা কিন্তু অসাধারণ চকচক করতেছে, এই যে নিতে পারেন আজকের অফারে অনলি
স্টক খুবই সীমিত, মাত্র 14,500 টাকা।
14,500 টাকা A15 5G।
আচ্ছা, এরপরে এবার রেডমি সিরিজের কিছু রানিং প্রোডাক্ট দেখাবো।
Okay,
প্রতিবারই দেখা, এটা হচ্ছে রেডমি 14C, ঠিক আছে?
Redmi 14C,
এটা কিন্তু কয়েকটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই যে লেদার বডি রয়েছে, plastic body, যে ব্ল্যাক কালার রয়েছে, আরেকটা কালার রয়েছে, এটা হচ্ছে পার্পল কালার।
leather body, army colour, black colour, purple colour. Okay,
তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। 8/256, 5000 mAh big battery, box charger সহ আজকে প্রাইস দিচ্ছি মাত্র 9500 টাকা।
মাত্র 9500 টাকা।
মাত্র 9500 টাকা রেডমি 14C পেয়ে যাবেন।
ভাই, মার্কেট প্রাইস কিন্তু 19,000 টাকা।
মার্কেট প্রাইস 19,000 টাকা, এটা পরে কিছুটা কমছে আমরাও জানি, কিন্তু আমাদের কন্ডিশনগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রেশ রয়েছে ভাই, ঠিক আছে?
ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন আজকের অফারে অনলি 9500 টাকায় রেডমি 14C কিন্তু পেয়ে যাচ্ছেন।
9500 টাকা।
যার যে কালার চাই নিতে পারবেন।
এরপরে দেখা হচ্ছে ভাই রেডমি 13C।
Redmi 13C।
এটাও কিন্তু বর্তমানে মার্কেট কাঁপানো একটা ফোন, ঠিক আছে? প্রাইস কিন্তু খুবই চমৎকার দিয়ে দেবো মাত্র 8500 টাকা।
মাত্র 8500।
মাত্র 8500 টাকা, সাথে পেয়ে যাবেন বক্স চার্জার, 7 দিনের রিপ্লেসমেন্ট এবং 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওকে ভিউয়ার্স, নিতে পারেন মাত্র 8500 টাকা, 8/256,
8/256 ভেরিয়েন্ট মাত্র 8500 টাকায়, সাথে রয়েছে একটা হেডফোন সম্পূর্ণ ফ্রি।
একদম সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। তারপর?
এরপরে দেখাবো আইফোন 12 প্রো ম্যাক্স।
এটা তো ভাই রেডমি 12 প্রো নাকি রেডমি 12?
এটা হচ্ছে রেডমি 12, 8/256 variant, 5000 mAh big battery, box charger সহ প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 10,500 টাকা।
আসলে হাতে রাখলে আইফোন 12 প্রো ম্যাক্স এর মধ্যে দেখ আসলে।
হাতে রাখলে আইফোন 12 কিন্তু একটা ফিল আসে ভাই, ঠিক আছে?
তাহলে আজকের অফারে অনলি
চমৎকার একটা ফিল আসে। অনলি 10,500 টাকা।
10,500 টাকা। কালার চাইলে কালার পাবেন, ব্ল্যাক ডায়মন্ড, হোয়াইট ডায়মন্ড, যার যে ডায়মন্ড কালার চাই নিতে পারবেন।
হ্যাঁ, কালার অ্যাভেলেবেল আছে, যার যেটা প্রয়োজন নিতে পারবেন।
ওকে,
এরপর আমাদের কাছে রিয়েলমির একটা মিড রেঞ্জের ফোন আছে, এটা হচ্ছে রিয়েলমি C31, 4/64 variant, সাথে অরিজিনাল 33 ওয়াটের চার্জার এবং বক্স।
C31
আজকে প্রাইস দিয়ে দিচ্ছি আমরা মাত্র 7,500 টাকা।
মাত্র 7,500 টাকা,
7,500 টাকা পেয়ে যাবেন রিয়েলমি C31, 5000 mAh big battery, 4/64 RAM ROM.
C31। Okay viewers, নিতে পারবেন। তারপর
এরপরে পেয়ে যাবেন হচ্ছে Poco C55, Poco C55, 6/128 variant, 5000 mAh battery.
C55
আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি 8,500 টাকা, একদম ফিক্সড প্রাইস, সাথে একটা চার্জার এবং ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে দেবো, বক্স হবে না।
8,500। ওকে, অনলি 8,500।
আচ্ছা, এরপরে দিয়ে দেবো হচ্ছে রেডমি 12।
রেডমি 12
হ্যাঁ, এটা হচ্ছে 4 GB 128 GB variant, Redmi 12C, ঠিক আছে? 4/128, 5000 mAh big battery, একটা ফাস্ট চার্জার এবং ওয়ারেন্টি গ্যারান্টি সহ আজকে আমাদের কাছ থেকে কিন্তু একটা সীমিত প্রাইসে পেয়ে যাবেন আপনারা মাত্র 9,000 টাকা পেয়ে যাবেন।
কত টাকা? এত কমে রেডমি 12C 4/128 ডিভাইস মাত্র 9,500।
মাত্র 9,000 টাকা রেডমি 12C পেয়ে যাবেন, তাও 4/128 ভ্যারিয়েন্ট। জি ভাই। আচ্ছা, এরপরে আমাদের কাছে আরো কিছু চমৎকার ডিভাইস রয়েছে, যেমন সবার প্রথমে যেটা দিয়ে শুরু করবো এটা হচ্ছে Oppo Reno 2Z, pop up ক্যামেরার ফোন।
2Z pop up camera,
এই ফোনটা সম্পর্কে আশা করি ভাই নতুন করে কিছু বলা লাগবে না, ঠিক আছে?
কিছুই বলা লাগবে না কিন্তু।
8 GB 256 GB variant, in display finger এবং পপ আপ ক্যামেরার খুব ভালো একটা কম্বিনেশন। যারা এই ফোনটা নিতে চান আমাদের কাছ থেকে যত দ্রুত যোগাযোগ করুন। প্রাইস দিয়ে দেবো আজকে সীমিত মাত্র 10,500 টাকা।
মাত্র 10,500 টাকা। আমি একটু ক্যামেরাটা দেখায় দিই,
মাত্র 10,500 টাকা পেয়ে যাবেন Oppo Reno 2Z, একসাথে ইন ডিসপ্লে ফিঙ্গার, একসাথে আপনারা ইন ডিসপ্লে ফিঙ্গার প্লাস হচ্ছে এই পপ আপ ক্যামেরা দুটাই কিন্তু পেয়ে যাবেন ভাই, ঠিক আছে?
pop up camera, একটু ব্রাইটনেসটা একটু বাড়ায় দেন। এই যে আমরা একটু দেখায় দেবো পপ আপ ক্যামেরা কিন্তু, এই যে ভিউয়ার্স উপর দিয়ে কিন্তু লেন্স বের হয়ে আসছে, এবং এই যে দেখতেই পাচ্ছেন
সেলফিতে গেলে কিন্তু পপ আপ ক্যামেরা পেয়ে যাবেন। আবার এই যে ক্যামেরা ঘোরা যাবে, আর হচ্ছে যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ঠিক আছে?
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন।
এই যে সামনে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন।
কিনলেই জিতবেন কিন্তু, অফারই পেয়ে যাচ্ছেন।
মাত্র 10,500 টাকা। এরপর দেখাবো হচ্ছে Oppo Reno Z 5G।
Reno Z 5G।
Reno 2Z আর Reno Z একই, শুধু এটা ক্যামেরাটা নর্মাল ক্যামেরা, ঠিক আছে? আর ওটা হচ্ছে পপ আপ ক্যামেরা।
ওকে,
এটা পেয়ে যাবেন মাত্র 9,000 টাকা।
এটা অনলি 9,000 টাকা।
জি ভাই, এটা কিন্তু in display finger, প্রায় 35,000 টাকার মতো আছে মার্কেট প্রাইস এগুলো।
market price কিন্তু 38,000 টাকা। ওকে, আজকের অফার অনলি 9,000 টাকা।
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে ভাইয়া Oppo F11।
Oppo F11
এটাও কিন্তু চমৎকার একটা ডিভাইস, 8/256 ভ্যারিয়েন্ট, 5000 mAh big battery. আজকে অফার প্রাইস থাকবে মাত্র 7,500 টাকা।
মাত্র 7,500 টাকা, অনলি 7,500 টাকা।
জি ভাই।
তারপর
এরপরে দেখাবো হচ্ছে অ্যামোলেড ডিসপ্লের একটা ফোন, এটা হচ্ছে Oppo F15, in display fingerprint, 8/256 RAM.
Oppo F15
যারা ইন ডিসপ্লে চাচ্ছেন কম বাজেটের মধ্যে টাইপ সি চার্জার সহ, তারা এই ফোনটা আমাদের কাছ থেকে মাত্র 7,800 টাকা সংগ্রহ করতে পারবেন।
মাত্র 7,800,
মাত্র 7,800 টাকায় Oppo F15।
Oppo F15। ওকে,
এরপরে দেখা হচ্ছে Oppo A9 2020, 5000 mAh big battery, 8/256 RAM ROM, box charger সহ অফার প্রাইস থাকছে মাত্র 7,500 টাকা।
A9 2020 মাত্র 7,500 টাকা।
একদম ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করতে পারবেন না।
এটা কিন্তু গেমিং ফোন, স্ন্যাপড্রাগন প্রসেসরের।
এটা কিন্তু pure short gaming phone, Snapdragon 665 gaming chipset.
ওকে,
এটা হচ্ছে Oppo A76।
A76।
এটা হচ্ছে 8/256 RAM ROM, 5000 mAh big battery. আজকে অফার প্রাইসে থাকছে আমাদের কাছ থেকে মাত্র 9000 টাকা।
মাত্র 9000 টাকা, অনলি 9000 টাকা।
জি ভাইয়া।
ওকে,
এরপরে কিছু 5G phone দেখাবো। এটা হচ্ছে Oppo A53s 5G, 8/256 RAM ROM.
A53s 5G।
যারা 5G phone চাচ্ছেন, বাজেট কম, তারা এই ফোনটা আমাদের কাছ থেকে নিতে পারেন। র্যাম রোম পাবেন ভালো, 5000 mAh big battery, side mount finger, box charger সহ মাত্র 7500 টাকা দিয়ে দিচ্ছি।
ওকে, ভাই, 5G device 7500, ভাবা যায়।
5G device মাত্র 7500 টাকা ভাই,
আজকে কিন্তু জুলাইয়ের শেষ অফার এবং কি ধামাকা অফার পেয়ে যাচ্ছেন, অনলি 7500 টাকা 5G device.
ধামাকা অফার চলছে প্রত্যেকটা ফোনের সাথে। এরপরে পেয়ে যাবেন হচ্ছে Oppo A54, A54, এটাও কিন্তু 8/256 variant, 5000 mAh big battery, offer price থাকছে মাত্র 8500 টাকা।
মাত্র 8500 টাকা।
জি ভাই। এরপরে আমাদের এখানে বর্তমান সময় 5G ডিভাইসের মধ্যে সবচেয়ে জনপ্রিয় device Oppo A56 5G।
A56 5G
হ্যাঁ, A56 5G, এটাও 8/256 variant, 5000 mAh battery, side mount finger, offer দিয়ে দিচ্ছি মাত্র 7700 টাকা।
মাত্র 7700 টাকা।
7700 টাকার সাথে বক্স, হ্যাঁ, A56 5G, box charger, 7 দিনের রিপ্লেসমেন্ট এবং 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
A56 5G, এক বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। ভাই, আমি আবারও সবার উদ্দেশ্যে বলে দিচ্ছি, কারণ সবাই কিন্তু আজকে পাইকারি দামে ফোন পাচ্ছেন। ভাইদের সবটি মূলত পাইকারি সব।
Oppo A73 5G, এটাও কিন্তু 8/256 ভ্যারিয়েন্ট, আবার এটাতে কিন্তু আপনারা পাঞ্চ হোল ডিসপ্লে পেয়ে যাবেন ভাই, ঠিক আছে, সাইড মাউন্ট ফিঙ্গার, এটা কিন্তু সাথে বক্স চার্জার রয়েছে। আজকে অফার প্রাইস দিচ্ছি মাত্র 8000 টাকা।
মাত্র 8000 টাকা।
মাত্র 8000 টাকা পেয়ে যাবেন Oppo A73 5G।
Okay viewers, যার যেটা নিতে চায় 5G কিন্তু অনেক অনেক কালেকশন আছে।
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে বা Redmi 9 Prime, 6000 mAh big battery, এটা হচ্ছে 4 জিবি 128 জিবি ভ্যারিয়েন্ট, আজকে অফারে থাকছে মাত্র 8500 টাকা, সাথে একটা ফাস্ট চার্জার, 7 দিনের রিপ্লেসমেন্ট এবং 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
9 prime অনেক ওয়েট, অনলি 8500 টাকা। ওকে, তারপরে
এরপরে ভাই মোটরোলার একটা ডিভাইস দেখাবো, এটা হচ্ছে মোটো জি প্লে।
জিপ্লে
আপনার বাজেট কম, আপনার পছন্দ মোটরোলা, আপনি আমার কাছ থেকে এই ফোনটা সংগ্রহ করতে পারেন। 3/32 ভ্যারিয়েন্ট, অনলি 6500 টাকা।
অনলি 6500 টাকায় মোটরোলা ডিভাইস
6500 টাকা কিন্তু মোটরোলা ডিভাইস পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে।
কিনলেই জিতবেন কিন্তু ভিউয়ার্স। 6500।
এরপরে রেডমির কিছু গেমিং ফোন দেখাবো ভাইয়া। সবার প্রথমে দেখাবো Redmi Note 7 Pro।
Redmi Note 7 Pro
হ্যাঁ, এটা কিন্তু 6 GB 128 GB variant, glass body full, box charger সহ প্রাইস দিচ্ছি মাত্র 7500 টাকা।
মাত্র 7500 টাকা।
জি ভাই, Note 7 Pro।
Redmi Note 7 Pro,
এরপরে দেখাবো হচ্ছে Redmi Note 8, 6/128 variant, এটা কিন্তু বক্স চার্জার সহ রয়েছে, জাতীয় ফোন, গেমিং ফোন।
Redmi Note 8
এটা আপনার বক্স চার্জার সহ আজকে অফারে দিয়ে দিচ্ছি মাত্র 7800 টাকা।
মাত্র 7800 টাকা।
জি ভাই। এরপর দেখা হচ্ছে নোট 8 এর update version Redmi Note 8 Pro, এটা কিন্তু 8/256 variant, box charger সহ আজকে অফার প্রাইস পাচ্ছেন মাত্র 9500 টাকা।
8/256 variant মাত্র 9500 টাকা,
রেডমি নোট 8 প্রো, সাথে 7 দিনের রিপ্লেসমেন্ট এবং 1 বছরের service warranty.
এক বছর service warranty. Okay,
Vivo Y50, Vivo Y50, type C charging port, 5000 mAh big battery, সাথে পাঞ্চ হোল ডিসপ্লে, স্ন্যাপড্রাগন 665 কিনে এটার মধ্যে ওভারঅলের ভালো একটা কম্বিনেশন পাবেন।
Y50 8/256 সব কিছু পেয়ে যাবে। ওকে,
8/256 ভ্যারিয়েন্ট, প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 8000 টাকা।
মাত্র 8000 টাকা, ভালো রেঞ্জের গেমিং ফোন।
8000 টাকায় কিন্তু একটা ভালো রেঞ্জের গেমিং ফোন পেয়ে যাবেন আপনারা,
আর এটার চার্জ ব্যাকআপ কিন্তু অসাধারণ, ভিউয়ার্স অবশ্যই নিতে পারেন।
প্রচুর।
তারপরে
এরপর দেখাবো হচ্ছে ভাই Vivo Y20।
Vivo Y20।
হ্যাঁ, এটাও কিন্তু 5000 mAh big battery, Y20s, 8/256 variant. আজকে অফার প্রাইস থাকছে কিন্তু ভাই মাত্র 7500 টাকা।
মাত্র 7500 টাকা Vivo Y20।
জি ভাই।
Vivo
এরপরে দেখাবো কিছু অ্যামোলেড ডিসপ্লে ফোন। প্রথমে দেখাবো হচ্ছে Vivo S1 Pro।
S1 Pro।
S1 প্রোটাও কিন্তু ভাই চমৎকার একটা device, in display fingerprint, 8/128 RAM ROM. আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 7500 টাকায়।
মাত্র 7500 টাকা।
এবং সাথে রয়েছে ভিভো S1। S1ও কিন্তু আমাদের কাছ থেকে 8/256 ইন ডিসপ্লে ফিঙ্গার মাত্র 7500 টাকা পেয়ে যাবেন।
দুইটাই 7500।
দুইটাই সেম প্রাইস, যার যেটা প্রয়োজন নিতে পারবেন।
S1 নিলেও 7500, S1 Pro নিলেও 7500, দুইটাই ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট কিন্তু ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন।
7500, যার যেটা প্রয়োজন নিতে পারবেন, দুইটাই ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট,
আর দুইটারই ক্যামেরা অসাধারণ ক্যামেরা পেয়ে যাবেন।
অসাধারণ ক্যামেরা, প্লাস ব্যাকআপ পাবেন ভাই 100 100 ব্যাকআপ।
ওকে,
আচ্ছা, এরপর আমাদের কাছে কিন্তু ভাই আইফোনের কিছু কালেকশন রয়েছে। যেমন সবার প্রথমে দেখাবো হচ্ছে আইফোন 6 প্লাস, ঠিক আছে?
6 প্লাস
এটা কিন্তু 64 জিবি ভ্যারিয়েন্ট। আজকে আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন অফারে মাত্র 9500 টাকা।
মাত্র 9500 টাকা।
শুধুমাত্র ব্যাটারি চেঞ্জ, এছাড়া 100% অথেন্টিক ডিভাইস।
আইফোন 6 নিলে কত রাখবেন?
শুধু আইফোন 6 যেটা আছে ছোট ডিভাইস, সেটা নিতে পারবেন হচ্ছে 7500 টাকায়।
7500। আর 6s?
আইফোন 6s plus যেটা, এস প্লাসটা নিতে পারবেন হচ্ছে আমাদের কাছ থেকে মাত্র 10,500 টাকা।
ওকে,
এছাড়াও রয়েছে কিন্তু 7 প্লাস, 8 প্লাস, যা যেটা প্রয়োজন আমাদেরকে নক করবেন।
অবশ্যই নিতে পারবেন এই শপটি ভিজিট করলে।
তো ভাই, আজকে আমাদের মোটামুটি কালেকশন এই ছিল। তো এর বাইরেও যদি আপনাদের কারো কোনো ডিভাইস প্রয়োজন হয়, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সেটা আপনাদের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবো। এবং আবারও যারা পাইকারি নিয়ে আমাদের কাছ থেকে বিজনেস করতে চান, তাদের উদ্দেশ্যে একটা কথা, আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আশা করি অন্য 10টা দোকান হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে সার্ভিসটা ভালো পাবেন। কেননা প্রাইস তো ভাই সবাই কমায় দেয়, কিন্তু সার্ভিসটা হচ্ছে বিষয়।
ওকে,
আপনি যদি আমার কাছ থেকে সার্ভিস পান, অবশ্যই আপনি আমার কাছ থেকে প্রোডাক্ট স্যাটিসফাই থাকবেন, ঠিক আছে?
অবশ্যই আফটার সেল সার্ভিস যেটা আমরা বলে থাকি অবশ্য।
আফটার সেল সার্ভিস অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে ভালো পাবেন। এবং ঢাকার বাইরে যে সকল বাইরে আমাদের কাছ থেকে নিতে চান, যদি আপনারা প্রথমে অ্যাডভান্স করতে কিংবা আপনারা ঢাকার বাইরে থেকে ফোন নিতে সংকোচ বোধ করেন, আমাদেরকে ভিডিও কল দেবেন, প্রত্যেকটা প্রোডাক্ট সম্পর্কে দেখবেন, যাচাই বাছাই করবেন, ভালো লাগলে অর্ডার করবেন। এবং ফোনগুলো হোম ডেলিভারি পাওয়ার পর আপনারা দেখবেন খুলে, ভালো লাগলে রিসিভ করবেন, ভালো না লাগলে রিসিভ করার কোনো প্রয়োজন নাই। তো ভিডিও শেষ করার পূর্বে সব লোকেশন আরেকবার বলে দেবা, মিরপুর 10 শাহ আলী প্লাজা, লেভেল 4।
ওকে,
একটু পিছনে ঘোরা দেখান, এই চলন্ত সিঁড়িতে উঠলে কিন্তু আমাদের দোকানটা পেয়ে যাবেন, ঠিক আছে?
অবশ্যই এই যে ভিউয়ার্স দেখতেই পারছেন, এইটাই হচ্ছে ভাইয়ের দোকান।
41, 42 যে কোনো একটা দোকান আসলে আমাদেরকে পেয়ে যাবেন। আমরা কিন্তু মোটামুটি আমাদের দোকান সকাল 11টা থেকে রাত 9টা পর্যন্ত, রবিবার বাদে সপ্তাহে 6 দিনই খোলা থাকে। এবং হটলাইনে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা নক করবেন।
ওকে,
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভিউয়ার্স, এই ছিল অবশ্য আলহামদুলিল্লাহ টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা পাইকারি দামে ফোন কিনতে চান বলবো এই শপটি ভিজিট করতে, প্রতিটা ফোনই কিন্তু পাইকারি দামে পেয়ে যাবেন। ভাইরা মূলত পাইকারি সেলার। অবশ্য ভিডিওটি এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।